আসসালামু আলাইকুম, স্বাগতম তোমাদের আজকে নবম অধ্যায় সামগ্রিক আয় ব্যয় দ্বিতীয় পার্টে তোমাদের আবার স্বাগতম জানাচ্ছি। তোমরা যারা আমাদের এই ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। যারা আমাদের পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবা। যারা আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখো নাই অবশ্যই অবশ্যই আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখে নিবা। তো চলো আমরা আজকে নবম অধ্যায় সামগ্রিক আয় ব্যয়ের দ্বিতীয় পার্ট অর্থাৎ পার্ট 2 MCQগুলো দেখে নিব যে কী কী আমাদের আজকের MCQগুলো আছে। 18 নম্বর বলছে যে একটি দেশের অর্থনৈতিক অবস্থা কিরূপ তা জানার জন্য কোনটি পরিমাপ করা আবশ্যক। তাহলে একটা দেশের অর্থনীতির অবস্থা কেমন এটা জানার জন্য আমার কোনটা পরিমাপ করা প্রয়োজন? ক মোট দেশজ উৎপাদন, খ নিট দেশজ উৎপাদন, গ মোট জাতীয় আয়, ঘ নিট জাতীয় আয়। তাহলে এখান থেকে আমার কোনটা জানা প্রয়োজন বলো তো? কোনটা জানা প্রয়োজন? আমার একটা দেশের যদি আমরা বলি যে একটি দেশের অর্থনৈতিক অবস্থা কিরূপ তা জানার জন্য কোনটি পরিমাপ করা আবশ্যক? তাহলে কোনটি পরিমাপ করা আবশ্যক? অবশ্যই আমাদের মোট জাতীয় আয় পরিমাপ করা আবশ্যক। কি আবশ্যক? মোট জাতীয় আয় পরিমাপ করা আবশ্যক। তাহলে উত্তর হচ্ছে গ। উত্তর হচ্ছে কি? গ। 19 নম্বর বলছে মোট দেশজ উৎপাদনের সাথে নিট উৎপাদন আয় যোগ করে কি পাওয়া যায়? অর্থাৎ আমার মোট দেশজ উৎপাদনের সাথে নিট উৎপাদন আয় যোগ করে কি পাওয়া যায়? তাহলে নিট উৎপাদন আয় যদি আমি যোগ করি তাহলে কি পাবো? ক বলছে যে মোট দেশজ উৎপাদন, খ নিট দেশজ উৎপাদন, মোট জাতীয় আয়, নিট জাতীয় আয়। তাহলে উত্তর হচ্ছে মোট জাতীয় আয় পাবো। কি পাবো? মোট জাতীয় আয় পাবো। অর্থাৎ মোট দেশজ উৎপাদন থেকে যদি নিট আয়টা আমি যোগ করে দেই তাহলে আমি মোট জাতীয় আয় পাবো। কি পাবো? মোট জাতীয় আয় পাবো। 20 নম্বরে বলছে যে ওয়াই ইকুয়াল অর্থাৎ জাতীয় আয় equal C plus I plus G plus X N sorry X minus M, বা এটাকে আমরা এক্স এন বলি, নিট এক্সপোর্ট ইম্পোর্ট। এটা দিয়ে কি হবে? অর্থাৎ এটা কি হবে? অর্থাৎ এটা আমার কি দেখানো হয়েছে, কি নির্দেশ করছে? ক জিডিপি, খ জিএনপি, গ এনএনপি, ঘ এনডিপি। তাহলে এটা কি নির্দেশ করে? জিএনপি নির্দেশ করে। কি নির্দেশ করে? জিএনপি নির্দেশ করে। তাহলে 20-এর উত্তর হচ্ছে খ জিএনপি। এবার বলছে যে এনডিপি সমান কি? এনডিপি সমান কি? তাহলে এনডিপি হচ্ছে নিট ন্যাশনাল কি? NEET national sorry NEET domestic production বা নিট ডোমেস্টিক প্রোডাক্ট, ঠিক আছে? তাহলে নিট ডোমেস্টিক প্রোডাক্ট আমরা কিভাবে পাই? এটা আমরা কিভাবে পাই? এটা আমরা এনডিপিটা আমরা কোথা থেকে পাই? জিডিপি থেকে পাই। কোথা থেকে? জিডিপি থেকে আমরা যদি অবচয়জনিত ব্যয় বাদ দেই তাহলে যেটা পাই সেটার নাম হচ্ছে এনডিপি। তাহলে এখানে উত্তর কি? এখানে উত্তর হচ্ছে ক জিডিপি মাইনাস সিসিএ, বা এটাকে আমরা বলি যে কনজিউমার কনজামশন অ্যালোয়েন্স। ওকে, তাহলে 21-এর উত্তর হচ্ছে ক। 21-এর উত্তর কি? 21-এর উত্তর হচ্ছে ক।
22 নম্বর বলছে যে মোট জাতীয় আয় হিসাবের সময় নিচের কোনটি যুক্ত হয় না? মোট জাতীয় আয় হিসাবের সময় নিচের কোনটি যুক্ত হয় না? মোট জাতীয় আয় হিসাবের সময় নিচের কোনটি যুক্ত হয় না? কোনটি যুক্ত হয় না? ক দ্রব্য সেবার বাজার মূল্য, খ বিদেশে কর্মরত দেশীয়দের আয়, বিদেশে কর্মরত দেশীয়দের আয়, গ দেশে কর্মরত বিদেশিদের আয়, ঘ নিট রপ্তানি। যদি উত্তর জেনে থাকো তাহলে দ্রুত কমেন্টের মাধ্যমে জানাও। আর তোমরা যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটাকে ফলো করে দিবা। তাহলে এটার উত্তর কি? এটার উত্তর হচ্ছে গ, দেশের কর্মরত, অর্থাৎ দেশে কর্মরত বিদেশিদের আয় মোট জাতীয় আয়ের মধ্যে অন্তর্ভুক্ত হয় না। অর্থাৎ আমরা জিএনপি যেটাকে বলি এটাকে মোট জাতীয় আয় বলি, এর মধ্যে দেশের ভিতর বিদেশিদের আয়টা যুক্ত হয় না। তাহলে উত্তর কি? উত্তর হচ্ছে গ। উত্তর হচ্ছে গ। উত্তর কি বলতো? উত্তর হচ্ছে গ, দেশে কর্মরত বিদেশিদের আয়। 23 নম্বরে বলছে যে জাতীয় আয় গণনায় কোন পর্যায়ের দ্রব্য ও সেবা বিবেচিত হয়? জাতীয় আয় গণনায় কোন পর্যায়ের দ্রব্য ও সেবা বিবেচিত হয়? তাহলে 23 নম্বরে জাতীয় আয় গণনার ক্ষেত্রে কোন ধরনের দ্রব্য সেবা বিবেচিত হয়? ক, খ, গ, ঘ, কোন ধরনের দ্রব্য বা সেবা আমরা বিবেচিত করি? উত্তর যদি জানো তাহলে কমেন্টে জানাও। এখানে উত্তর হচ্ছে গ, চূড়ান্ত দ্রব্য ও সেবা। উত্তর হচ্ছে গ, চূড়ান্ত দ্রব্য ও সেবা। 24 নম্বর বলছে যে সামগ্রিক আয়ের সমীকরণ কোনটি? সামগ্রিক আয়ের সমীকরণ কোনটি? অর্থাৎ আমরা যদি সামগ্রিক আয় লিখি তাহলে এর সমীকরণ কোনটি? ক Y equal C plus I plus G, খ সি প্লাস I, গ Y equal C plus I minus G, ঘ Y equal C plus I sorry C plus NNI, C plus NNI। তাহলে এখানে উত্তর কি? এখানে উত্তর হচ্ছে ক, C plus I plus G. উত্তর হচ্ছে কি ক। অর্থাৎ 24-এর উত্তর হচ্ছে ক, C plus I plus G. 25 নম্বর বলছে যে নিচের কোনটিতে দেশের অভ্যন্তরীণ উৎপাদন প্রতিফলিত হয়? নিচের কোনটিতে দেশের অভ্যন্তরীণ উৎপাদন প্রতিফলিত হয়? অর্থাৎ দেশের অভ্যন্তরীণ উৎপাদন কোনটার মাধ্যমে দেখানো হয়? ক জিডিপি, খ জিএনপি, গ এনএনআই, ঘ সিসিএ। তাহলে উত্তর কি হবে বলো তো? উত্তর হবে কি? উত্তর হবে ক জিডিপি। তাহলে 25-এর উত্তর কি? 25-এর উত্তর হচ্ছে ক জিডিপি। 26 নম্বর বলছে যে কোন অর্থনীতিতে জিডিপি ও জিএনপি সর্বদা সমান হয়? কোন অর্থনীতিতে জিডিপি এবং জিএনপি সর্বদা সমান হয়? অর্থাৎ কোন অর্থনীতিতে জিডিপি ইকুয়াল জিএনপি হয়, এটা কোন ধরনের অর্থনীতি? ক পুঁজিবাদী অর্থনীতি, খ খোলা অর্থনীতি, গ নির্দেশমূলক অর্থনীতি, ঘ বদ্ধ অর্থনীতি। বদ্ধ অর্থনীতি কোন অর্থনীতিতে জিডিপি জিএনপি সমান হয়? কোন অর্থনীতিতে? অর্থাৎ যে অর্থনীতি বদ্ধ থাকে, যেখান থেকে বাইরে থেকে কিছু আনা হয় না বা বাইরে কিছু দেওয়া হয় না, এরকম অর্থনীতিতে যাই জিডিপি তাই জিএনপি। তাহলে উত্তর হচ্ছে 26-এর ঘ বদ্ধ অর্থনীতি। উত্তর হচ্ছে 26-এর ঘ বদ্ধ অর্থনীতি। কোন অর্থনীতি? বদ্ধ অর্থনীতি। অর্থাৎ এটাকে তিন খাত বিশিষ্ট অর্থনীতিও বলা হয়ে থাকে। তো আমাদের চলো শিখি প্ল্যাটফর্ম তোমাদের জন্য আকর্ষণীয় দুটি কোর্স লঞ্চ করেছে। একটা হচ্ছে টার্গেট A+ 2.0 English course, এখানে ইংলিশের A to Z তোমাদের পড়ানো হবে মাত্র 1999 টাকা। এবং মানবিক বিভাগের জন্য তোমাদের একটা কোর্স লঞ্চ করা হয়েছে, সেটা হচ্ছে শিওর A+ 2.0 course. এখানে মানবিক বিভাগের সকল বিষয় সহ বাংলা এবং আইসিটিও পড়ানো হবে। অতএব তোমাদের দুশ্চিন্তার কিছু নাই। এই কোর্সের কোর্স ফি মাত্র 2999 টাকা। দুটি কোর্স একসাথে নিলে তোমরা আরও 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র 3999 টাকায়। অতএব তোমরা দেরি না করে আজকেই ভর্তি হয়ে যাবা। ভর্তির প্রসেস হচ্ছে এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই হয়ে যাবে। তো দেরি না করে আজই ভর্তি হয়ে যাবা। তো 27 নাম্বার বলছে যে ব্যয়ের দৃষ্টিকোণ থেকে বদ্ধ অর্থনীতিতে নিচের কোনটি সঠিক? অর্থাৎ বদ্ধ অর্থনীতিতে নিচের কোনটি সঠিক? অর্থাৎ বদ্ধ অর্থনীতিতে কি নাই? বদ্ধ অর্থনীতিতে এক্সপোর্ট ইম্পোর্ট নাই। কি নাই? এক্সপোর্ট ইম্পোর্ট নাই। তাহলে ব্যয়ের ভিত্তিতে বদ্ধ অর্থনীতি কোনটা? ব্যয়ের ভিত্তিতে বদ্ধ অর্থনীতি হচ্ছে GDP equal C plus I plus G, এটাই হচ্ছে বদ্ধ অর্থনীতি, C plus I plus G, ঠিক আছে? এখানে গ নাম্বার তোমাদের অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে, যেখানে আছে C plus I plus minus G, এখানে আছে মাইনাস জি, তাহলে এটা হবে না। আর এক্স এম যেখানে আছে এটা তো এমনি হবে না, কারণ বদ্ধ অর্থনীতি মানে তিন খাত বিশিষ্ট অর্থনীতি। কয় খাত? তিন খাত, চারটা খাত থাকবে না। তাহলে উত্তর হচ্ছে ক। উত্তর কি? উত্তর হচ্ছে ক। ক্লিয়ার? 28 নম্বরে বলছে যে জিডিপি হিসাবের সময় নিচের কোন করটি বাদ দিতে হয়? অর্থাৎ জিডিপি যখন আমরা নির্ণয় করি নিচের কোন করটি বাদ দিতে হয়? জিডিপি নির্ণয়ের সময় নিচের কোন করটি বাদ দিতে হয়? প্রত্যক্ষ কর, পরোক্ষ কর, ভূমি রাজস্ব, ভ্যাট। অর্থাৎ কোনটা আমরা বাদ দিয়ে থাকি জিডিপি নির্ণয়ের সময়? এটা হচ্ছে পরোক্ষ কর। কোন কর? পরোক্ষ কর আমরা বাদ দিয়ে থাকি যে জিডিপি নির্ণয়ের সময় পরোক্ষ করটা ধরা হয় না। 29 নাম্বার, বিদেশে অবস্থানরত দেশীয় নাগরিকদের আয় কোনটিতে অন্তর্ভুক্ত হয় না? অর্থাৎ বিদেশে অবস্থিত আমাদের দেশের নাগরিকের আয় কোনটার মধ্যে অন্তর্ভুক্ত হয় না? ক, খ, গ, ঘ, কোনটা উত্তর হবে যদি জেনে থাকো দ্রুত কমেন্টের মাধ্যমে জানাও। আর যারা আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেলের মধ্যে দেখতেছো, আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই পেজটাকে ফলো করে দিবা। তো এটার উত্তর হচ্ছে ঘ, জিডিপি। এটার উত্তর কি? ঘ, জিডিপি। উত্তর হচ্ছে ঘ, জিডিপি। 30 নম্বর বলছে যে জিডিপি হিসাবের ক্ষেত্রে গুরুত্বের সাথে কোন বিষয়টি বিবেচনা করা হয়? গুরুত্বের সাথে কোন বিষয়টি বিবেচনা করা হয়? ক, খ, গ, ঘ, কোনটি? ভৌগোলিক সীমানা, প্রাকৃতিক সম্পদ, গ মূলধন দ্রব্য, ঘ জনশক্তি। কোনটা বেশি করে গুরুত্ব দেওয়া হয়? কোনটা দেওয়া হয়? বলা হচ্ছে 30-এর উত্তর ক, ভৌগোলিক সীমানা। 30-এর উত্তর ক, ভৌগোলিক সীমানা। কোনটাকে? ভৌগোলিক সীমানাটাকে বেশি গুরুত্ব দেওয়া হয় জিডিপি। জিডিপি মানে টেরিটরি, ঠিক আছে?
31 নম্বর বলছে যে বিদেশি নাগরিক সহ সব উৎপাদনকারী দেশের ভেতর যা উৎপাদিত হয় তাকে কি বলা হয়? অর্থাৎ বিদেশি নাগরিক সহ দেশের অভ্যন্তরে যত কিছু উৎপাদন করা হয় তাকে জিডিপি বলা হয়। তাকে কি বলা হয়? জিডিপি বলা হয়। তাহলে উত্তর হচ্ছে 31-এর ক, উত্তর হচ্ছে 31-এর ক, জিডিপি বলা হয়। আবার ভালো করে মনে রাখো যে দেশের অভ্যন্তরে দেশের নাগরিক বিদেশের নাগরিক সবারই উৎপাদনগুলা জিডিপির মধ্যে অন্তর্ভুক্ত হয়। কিসের মধ্যে? জিডিপির মধ্যে অন্তর্ভুক্ত হয়। 32 নম্বর বলছে দেশের অভ্যন্তরে এক বছরে 5 মণ ধান, 2 মণ পাট ও 100 পোশাক তৈরি করা যায় হয়, তার যার বাজার মূল্য প্রতি এককে যথাক্রমে 100 টাকা, 50 টাকা এবং 10 টাকা। এক্ষেত্রে মোট দেশজ উৎপাদন কত? এটা সুন্দর করে গুণ করে যোগ করো। অতএব 5 মণ ধান 100 টাকা দামে মানে 500 টাকা, 2 মণ পাট 50 টাকা দামে মানে 100 টাকা এবং 10 টাকা দামে যদি আমার 100 পোশাক তৈরি করা হয় মানে এখানে কত? 1000 টাকা। তাহলে মোট আমার কত টাকা আয় হয়, অথবা আমার সামগ্রিক আয় কত? সামগ্রিক আয় কত? তাহলে এখান থেকে বলছে যে মোট দেশজ উৎপাদন কত? মোট দেশজ উৎপাদন হচ্ছে 1600 টাকা। কত টাকা? 1600 টাকা। তাহলে 32-এর উত্তর হচ্ছে ঘ, 1600 টাকা। 33 নম্বর বলছে যে নিট রপ্তানি শূন্য হলে কি হবে? অর্থাৎ নিট রপ্তানি যদি শূন্য হয় কি হয়? নিট রপ্তানি যদি শূন্য হয় তাহলে কি হবে? তাহলে নিট রপ্তানি শূন্য হলে জিডিপি আর জিএনপি কি হবে? সমান হবে। কি হবে? জিডিপি আর জিএনপি সমান হবে। যদি নিট রপ্তানি শূন্য হয়, অর্থাৎ আয়ও যতটুকু হয়েছে ব্যয়ও ততটুকু হয়েছে, আমদানিও যতটুকু হয়েছে রপ্তানিও ততটুকু হয়েছে, তাহলে এটা জিডিপি ইকুয়াল জিএনপি হবে। তাহলে 33-এর উত্তর হচ্ছে ঘ। 34 নম্বর বলছে যে একটি দেশের মোট আয়ের ধারণা দিতে পারে, অর্থাৎ একটি দেশের মোট আয়ের ধারণা দিতে পারে কি? মোট জাতীয় আয়, মোট দেশজ উৎপাদন, নিট জাতীয় আয়। তাহলে মোট আয়ের ধারণা দিতে পারে কি কি? মোট আয়ের ধারণা দিতে পারে সবগুলায়। অতএব এখানে তিনটা আয় মোট আয়ের ধারণা দেয়। তিনটায় কি দেয়? মোট আয়ের ধারণা দিয়ে থাকে। তো তোমাদের জন্য আমাদের চলো শিখি প্ল্যাটফর্ম দুটি আকর্ষণীয় কোর্স লঞ্চ করেছে। একটি হচ্ছে টার্গেট A+ 2.0 English course, যেখানে ইংলিশের A to Z তোমাদের পড়ানো হবে, খুঁটিয়ে খুঁটিয়ে দেখানো হবে। এই কোর্সের কোর্স ফি মাত্র 1999 টাকা। এবং মানবিক বিভাগের জন্য আকর্ষণীয় কোর্স হচ্ছে শিওর A+ 2.0 course. এই কোর্সের কোর্স ফি হচ্ছে মাত্র 2999 টাকা। দুটি কোর্স একসাথে নিলে তোমরা আরও 1000 টাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ মাত্র 3999 টাকা। তো তোমরা দেরি না করে অবশ্যই অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হয়ে যাবা। কোর্সে ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলেই হয়ে যাবে। এবং যারা আমাদের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। যারা পেজ থেকে দেখতেছো অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবা। যারা পূর্ববর্তী ভিডিওগুলো দেখো নাই অবশ্যই অবশ্যই আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখবা। তো সাথে থাকার জন্য ধন্যবাদ।